আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পিকেএস চ্যানেলে আপনাদেরকে আরেকবার নতুন করে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা সুপ্ত ভাইয়ের লফটে চলে আসছি। সুপ্ত ভাইয়ের কিছু হাইফ্লায়ার কবুতর রয়েছে, দেশীয় রয়েছে এবং পাকিস্তানিও রয়েছে।
হয়েছে,
সব এক এক করে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করবো। সুপ্ত ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে আমাদের যে কবুতরগুলো দেখাবেন এগুলো তো ম্যাক্সিমাম আর কি হাই ফ্লায়ার নাকি?
ভাই এখানে এক জোড়া কবুতর আমরা দেখতেছি, এটা
সবই হাই ফ্লায়ার ভাই।
ভালো তো ফ্লাই করবে
কি জাতের মধ্যে
হ্যাঁ,
সব নাকি?
আছে?
এটা তুলা জাতের কবুতর ভাই।
মানে আপনি যদি কেউ নিতে চায় পাঠাই দিতে পারবেন?
ভাই এইখানে কি কবুতর এটা?
হ্যাঁ, আমি বাংলাদেশে প্লাস ইন্ডিয়া সব জায়গায় পাঠিয়ে দিতে পারবো।
এটা ফিরোজপুরি নর
সব জায়গায় পাঠাই দিতে পারবেন না?
আর ফিরোজপুরির সাথে চট কবুতর দিয়ে ক্রস করে একটা মাদিটা বের করা।
তো আজকে কি কি জাতের ভিতরে দেখাতে চাচ্ছেন?
আজকে আপনার আছে দুই জোড়া আপনার তুলো জেনারেশন, গলায় লাল রয়েছে, তারপরে হচ্ছে আপনার ডাবালা রয়েছে, কিছু দেশি কবুতর রয়েছে, তারপর ফিরোজপুরি কবুতর রয়েছে।
ডাবওয়ালা, পিরোজপুরি, দেশি, এগুলো সব এক এক করে দেখবো। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। কি জাতের মধ্যে আছে?
এটা তুলা জাতের কবুতর ভাই।
তুলো জাতের ভিতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো সব হাই ফ্লায়ারের মধ্যে আজকে যে দেখাবেন।
হাই ফ্লায়ারের ভিতরে ভাই।
খুলনার যে তুলো জেনারেশন, সেই তুলো জেনারেশনের মধ্যে এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। এই জোড়া আপনি কেমন কি চাচ্ছেন?
এই জোড়া আপনার পঁচিশশো টাকা হলে সেল হবে ভাই।
পঁচিশশো টাকা হলে সেল হবে একদম নেই?
হ্যাঁ ভাই, বলতে গেলে ফিক্সড, অল্প ধরেন আপনার যে নেবে তার পরিবহন খরচটা আমি ফ্রি দিতে পারবো এইটুকু।
মানে পরিবহন খরচটা আপনি আর কি আপনার ভিতর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া কম হবে না ভাই,
জি বুঝতে পারছি। এগুলো কি ওরা বাজি কেমন কি হবে?
গ্যারান্টি ভাই। এগুলো না উঠলে ব্যাগ ভাই, এইটুকু আমি বলতে পারি ভাই।
না উড়লে ব্যাক না?
হ্যাঁ, জানাশোনা কবুতর ভাই।
তাহলে ভিউয়ার্স আপনাদের যদি কারো এই তুলো জেনারেশনের কবুতর জোড়াটা পছন্দ হয়ে থাকে আপনারা কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে নিয়ে নিতে পারেন। সুপ্ত ভাই এইখানে আরেক জোড়া দেখতেছি আমরা,
এই জোড়া তুলা জোড়া, এক জোড়া।
এই জোড়াও তুলো না?
হ্যাঁ হ্যাঁ, তুলো কবুতর চাহিদা বেশি, তুলো দুই জোড়া দেখা যাবে।
আজকে আমরা তুলো তুলো কয় জোড়া দেখবো? দুই জোড়াই তুলো দেখতেছি আমরা। ভিউয়ার্স দেখেন এই যে আরেক জোড়া তুলো কবুতর এখানে। ভাই এই জোড়াও কি রানিং? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, এই জোড়া রানিং ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা কয়বার করছে আগে পরে বলতে পারেন?
ভাই দুই তিনবার, কিন্তু সেটটা চেঞ্জ করা হয়েছিল।
সেটটা আর কি চেঞ্জ করা হয়েছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ
তা এই পেয়ারটা আপনার ওড়াবাজিতে এটাও হবে?
হ্যাঁ, এটা ওরা বলছে গ্যারান্টি ভাই। এর নটটা আপনার যে এক কাস্টমার কিনছিল, সে নটটা আপনার এখান থেকে ছুটে গেছিলো, আপনি তো জানেন এখানে দুর্ঘটনা ঘটে, এখান থেকে ছুটে গেছিলো, সেই জন্য আরেকটা তুলো নট নিয়ে আসা, সেটা কবুতরও খুব ভালো হবে, গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
জি জি হ্যাঁ, আপনার গ্যারান্টি দেওয়া যায় আপনার।
হ্যাঁ
এই জোড়া কেমন কি চাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়া তিন হাজার টাকা হলে সেল হবে ভাই।
তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সেল হবে না?
হ্যাঁ হ্যাঁ
এই কেমন কি ফ্লাই করতে পারে বলতে পারেন?
ভাই, আট ঘন্টা সাত ঘন্টা সর্বনিম্ন করবে।
সর্বনিম্ন এরকম ফ্লাই করবে না? আপনার তো ম্যাক্সিমাম কবুতরই কালেক্টেড নাকি?
হ্যাঁ, কালেক্টেড ভাই।
এগুলা বিভিন্ন লফটের থেকে বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা।
হ্যাঁ
তো আপনারা দেখেন, দেখে শুনে বুঝে ভিউয়ার্স আপনারা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ভাইয়ের কবুতরগুলো আর কি একটু। আর চোখ দেখার যে আর প্রয়োজন হবে আপনারা ভাইকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেই কবুতরটা পছন্দ হবে ভাই আপনাদেরকে পার্সোনালি আর কি সেগুলো দেখায় দেওয়ার চেষ্টা করবে।
ভাই এইখানে কি কবুতর এটা?
এটা ফিরোজপুরি নর আর ফিরোজপুরির সাথে চট কবুতর দিয়ে ক্রস করে একটা মাদিটা বের করা।
পিরোজপুরি আর চট দিয়ে মাদিটা করা, আর হচ্ছে গিয়ে নটটা ডিরেক্ট পিরোজপুরি না,
হ্যাঁ ভাই, নটটার ভিতরে একটু ক্রস আছে ভাই,
হালকা একটু ক্রস হবে, বেশি না। ভিউয়ার্স দেখেন,
কিন্তু চোখ টোক সব দেখেন যেটা সত্যি সেটা। এ হচ্ছে উড়ানোর জন্য বেস্ট ভাই।
উড়ানোর জন্য বেস্ট কোয়ালিটির মধ্যে হবে না ভাই,
হ্যাঁ, যার কাছে ছিল সে উড়ানোর জন্য। এর বাচ্চা আপনার নয় দশ ঘন্টার উপরে উড়বে ভাই, গ্যারান্টি ভাই।
নয় দশ ঘন্টার মতন উড়ানো যাবে। আর রানিং পেয়ারগুলো আপনার হচ্ছে গিয়ে তো ডিম বাচ্চা করার জন্য, এইগুলোকেই কেউ নিয়ে উড়াতে পারে?
হ্যাঁ, ডিম বাচ্চা ভাই এখন উড়াতে তো ডিম বাচ্চা করার জন্যই তো হচ্ছে আপনার রাখা।
মানে এখন আর কি প্যারেন্টস হয়ে গেছে, আর একবার ডিম বাচ্চা করা হয়ে গেলে সেই কবুতরগুলো তো আর সেরকম ফ্লাই করে না, এই কারণে আর কি প্যারেন্টসের জন্য যারা নিতে চান আপনারা কিন্তু প্যারেন্টসের জন্য এই কবুতরগুলো কালেক্ট করে নিতে পারেন।
হ্যাঁ, প্যারেন্টস করার জন্যই। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট উঠবে ভাই, গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
এই সেটের সাথে তো আগে সেট দেওয়া ছিল নাকি?
হ্যাঁ না না, এই দুটোই আপনার সে সেট করছিল, মানে হ্যাঁ মানে মদ্দা ছিল সিঙ্গেল, মাদিটা একদিন কাছে দিচ্ছি দিছিল, সেটা আবার ব্যাক নিয়ে আসছি ভাই।
সেট করা আর কি। তাহলে এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটাও তিন হাজার টাকা ফিক্সড ভাই, এটা দামাদামি করলেই হবে না ভাই।
তিন হাজার টাকা ফিক্স,
হ্যাঁ, ওটা থেকে দামাদামি করবেন না ভাই, এটা তিন হাজার টাকাই ফিক্সড
তিন হাজার টাকা ফিক্স ভিউয়ার্স। এই কবুতরগুলো তো ওড়া হবে, বাজি কম হবে নাকি?
ভাই। এগুলো হ্যাঁ ওরাই বেশি, মাদিটার মদ্দার কোনো বাজি নাই, কিন্তু মাদিটার বাজি আছে ভাই।
মাদিটার একটু বাজি হবে। তো আপনারা দেখেন ভিউয়ার্স, দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। এইখানে কি কবুতর আছে?
ভাই এটা গলায় লাল নর আর গোল্ডেন মাদি ভাই।
গলায় লাল নরের সাথে গোল্ডেন মাদি সেট করা না?
হ্যাঁ, এগুলো হচ্ছে উড়ানোর জন্য ভাই, যেটা নয় সব উড়ানোর জন্য ভাই তৈরি করা ভাই।
গলায় লাল কি র ব্লাড লাইনের ভিতরে আছে?
রব লাল লাইট ভাই, আর দেখেন ওই যে গলায় লালের সিম তো সব আছে, আর কবুতরটা হচ্ছে মদ্দা হচ্ছে হাত বাজি ভাই।
হাতবাজি না?
হ্যাঁ
আর হাতবাজি প্লাস ওড়াবাজিও তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, যে নিবে সে উড়ায় বলতে পারবে যে না ভাই কাছে কবুতর নিয়ে উড়ছে
এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই। এইটা নিলে পঁচিশশো টাকা ফিক্সড ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
পঁচিশশো টাকা ফিক্সড না একদম?
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা নিয়ে মানুষ রেজাল্ট করতে পারবে ভাই, এইটুকু আমি বলতে পারবো ভাই।
আর মাদিটা গোল্ডেন সেট করা না?
হ্যাঁ গোল্ডেন, এই জন্যই তো মানে ভালো একটা সেটের করার জন্য যে বাচ্চা উঠবে এই জন্য এগুলো বানানো ভাই, এক ভাইয়ের ভাইয়ের লক থেকে আমি নিয়ে আসছি আর কি।
লক থেকে নিয়ে আসা। তো ভিউয়ার্স, ভালো কোয়ালিটির যদি দেশি কবুতরের ভিতর কবুতর নিতে চান, এই কবুতরগুলা কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। ভাই এখানে এক জোড়া কালো কবুতর দেখতেছি, কি জাতের এই কবুতর জোড়া?
ভাই মাদিটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আর মদ্দাটা হচ্ছে আমাদের দেশি।
ইন্ডিয়ান আর দেশি দিয়ে ইয়ে করা না?
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখলেই তফাৎ বুঝতে পারবেন।
এই জোড়া তো রানিং নাকি?
রানিং ভাই, রানিং ডিম পারবেও।
ডিম পারবে না। তা এই জোড়া আপনার কেমন কি চাচ্ছেন?
এই জোড়াটাও তিন হাজার টাকা হলে বিক্রি করবো।
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। নর্মালি তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, মাদি ডিমও পারবে।
বাজি আছে নাকি ভাই, নাকি শুধু ওরা?
মদ্দাটা বাজি ভাই, মদ্দাটা বেশি বাজি।
মদ্দাটার বেশি বাজি আর মাদিটাও আছে। দেখেন ভিউয়ার্স। ভাই ডেলিভারি তো পসিবল নাকি?
হ্যাঁ ভাই ডেলিভারি পসিবল।
সব জায়গায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই
এই জোড়াটা কত কি রাখতে পারবেন?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে ভিউয়ার্স দেখেন এই কবুতর জোড়াটা নিতে পারেন। ভাই এই জোড়া কি
ভাই মদ্দাটা হচ্ছে বেনারস আর মাদিটা হচ্ছে আপনার চোখ হলুদ কালদম।
চোখ হলুদ কালদম না? আর মদ্দাটা হচ্ছে গিয়ে বেনারস,
হ্যাঁ বিশাল সাইজ, আর আপনার বাজিও খায় খুব ভালো মদ্দাটা।
বাজিও আছে মদ্দাটার, আর মাদিটাও বাজি করে, ওরা প্লাস বাজি।
হ্যাঁ হাত বাজি, উড়া প্লাস বাজি ভাই।
তো ভিউয়ার্স দেখেন এই কবুতর জোড়াটা তো মাশাআল্লাহ খুব বড় সাইজের মধ্যে আছে,
হ্যাঁ মদ্দাটা বড় সাইজের, মাদিটা হচ্ছে আপনার মিডিয়াম ভাই। এগুলো সব উড়ার জন্য বানানো, দেখেন এই জন্য দেখেন ভাই সেট সেট দেওয়া না ভাই, এসে উড়ার যার উড়ার দরকার, আমি তা বলছি যাদের উড়ার দরকার তারাই নিতে পারে এগুলো ভাই।
ওরা দেখার জন্য আর কি বানানো।
হ্যাঁ
এই কবুতরগুলো কেমন কি উঠতে পারে বলতে পারেন?
ভাই আট নয় ঘন্টা সর্বনিম্ন উড়বে ভাই। যার বাসার থেকে নিয়ে আসছি ভাই সে সবগুলো সেট সেট করছে উড়া উড়ানোর জন্য ভাই।
এই জোড়া কত চাচ্ছেন?
ভাই এই জোড়া তিন হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই,
তিন হাজার টাকা হলে দেওয়া যাবে। তো দেখেন ভিউয়ার্স, নর্মালি তো দেখা বোঝাই যাচ্ছে।
কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম
আর ডিম বাচ্চা আগে পরে কয়বার করতে বলা যাবে?
ভাই। আপনার দুইবার করা হয়েছে মদ্দার, মাদির দুইবার করা হয়েছে, মদ্দার বহুবার করা হয়েছে ভাই।
দুইবার করা হয়েছে, মদ্দাটা অনেক বেশিবার করানো হয়েছে। এখন তো এই সেটের বাচ্চা দুইবারই করা হয়েছে।
হ্যাঁ
বাচ্চা কি ভালো ফ্লাই করতো?
হ্যাঁ ভাই যেমন বাজি আসে তেমন উড়া আসে ভাই।
ওরা আসে না ভাই। এই জোড়া কি ডাবলা?
এই যে ডাবলা ভাই।
তো একদম র ব্লাড লাইনের ভিতরে আছে না, র কবুতর,
হ্যাঁ হ্যাঁ এইগুলো ওই ভাইয়ের বাসার থেকে নিয়ে আসা, এগুলো জাস্ট আপনার উড়বে বিধায় নিয়ে আসা, উড়বে প্লাস আর এটা হচ্ছে টাইগার ব্রিডের আপনার ডাবলা ভাই।
টাইগার ব্রিডের ডাবলা না? আচ্ছা এই যে র কথাটা যে বললাম, এটা কি ভুল বলছি?
না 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 একদম যে চিনবে ভাই সেই চিনবে ভাই।
অনেকে আছে এই কথাটা নিয়ে আর কি তর্ক করে, তো আপনারা আগে নিজেরা কবুতর চেনেন, তারপরে আরেকজনের সাথে তর্ক করতে আসেন। কবুতর আগে দেখেন, বুঝেন, চিনেন, তারপরে কথা বলবেন।
ভাই এখন ইউটিউবের জামানা আছে, আপনি ইউটিউবে দেখতে পারেন ডাবলা কবুতর কারে কি বলে, ভালোভাবে এটা আপনি দেখে তারপরে একটু।
কবুতর হ্যাঁ, শুধু ডাবওয়ালা না, যে কোনো জাতের কবুতরে আপনারা চেনার জন্য ইউটিউবই আপনাদেরকে সাহায্য করবে, আপনারা ওইখান থেকে চিনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেকে জানে না আছে ভাই, অনেকে আবার ফাজলামি করে কবুতর কিনতে আসে না। আমি এই কথাটাই বললাম, এই যে অনেকে কিনতে আসে না ভাই, ফাজলামি করে বলে। মাঝে এরকম একজন এরকম ফাজলামি করে আমার কবুতর বলছিল ভাই নিচ্ছি, কবুতর আটকে রাখছিল ভাই মেলা দিন, যে ভাই আমি এখন টাকা পাঠাচ্ছি, এই কয়েক চার পাঁচ দিন এরকম বলেছে ভাই নিচ্ছি নিচ্ছি বলে আর নেয় নাই ভাই। এই টাইপের লোক দূরে থাকেন ভাই।
না, এভাবে একজনের আর কি ক্ষতি করা উচিত না। আর এই কবুতর ভাইয়া, এই জোড়া তো মনে হয় কিছুদিনে ডিম পেড়ে দিবে নাকি?
হ্যাঁ ডিম পারছে ভাই একবার, আহ সেটা হচ্ছে আর একটা কোলে ডিমে বসানো, আর আবার পারবে ডিম
আবার পারবে। এই জোড়া কেমন কি চাচ্ছেন?
ভাই। এই জন্য একদম পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে, কেউ দামাদামি সুযোগ বল করতে পারবেন না ভাই।
একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওর চোখ যেমন লাল তেমনি হচ্ছে কবুতরের হচ্ছে গেট আপ।
ভাই এইখানে কি কবুতর আছে?
বা একটা পুরনো জেনারেশনের কালশিয়া নর, আর একটা আপনার ই গলায় লাল আর তুলো দিয়ে করা একটা নর।
গলায় লাল আর তুলো তুলো দিয়ে করা একটা নর আর একটা কালশিরা না, পুরানো ব্লাড লাইনের ভিতরে, পুরানো জেনারেশনের।
হ্যাঁ
তো এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে ভাই?
হ্যাঁ, যে সিঙ্গেল সিঙ্গেল আছে।
দুইটাই তো নর কবুতর।
হ্যাঁ, দুইটাই নর কবুতর।
দুইটা কেমন কি যাচ্ছেন?
ভাই কালশিয়াটা নিলে একদম পাঁচ হাজার টাকা ভাই, অযথা কেউ আমাকে প্রশ্ন করবেন না। কবুতর আমি আপনার যে কবুতর সাথে দেন বাচ্চা খুব ভালো আসবে। আর ওই নটটা নিলে সিঙ্গেল পনেরোশো টাকা পড়বে।
সিঙ্গেল সাদাটা পনেরোশো টাকা পড়বে না, আপনার গলায় লাল আর তুলো দিয়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কালশিরা কি একদম র, মানে র যে জাতের ওই জাতের নাকি?
ভাই, র আর এর সাথে একটা গলা লাল মাদি জোর দিলে ভাই বাচ্চা সারাদিন ওড়ে ভাই।
এর সাথে গলায় লাল মাদি জোর দিলে সারাদিন উড়বে।
হ্যাঁ, মদ্দাটারও উড়ানো আছে ভাই, ও মদ্দাটাও স্বাধীন উঠতো, এখন বসে গেছে বলে বাজিয়ে গেছে। মদ্দাটা বাজিয়েও আমি দেখাই দিতে পারবো ডানা কাটা অবস্থায়
তো যাদের বাজি দেখার দরকার হবে ভিউয়ার্স, আপনারা ফোন করবেন, ভাইকে ফোন করে কিন্তু আপনারা সবকিছু জেনে নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিব। তো আপনাদের যে কবুতরগুলো দেখালাম পছন্দ হলে কিন্তু নিয়ে নিতে পারেন।
সেই ক্ষেত্রে।
জি জি জি,
আর একটা কথা বলতে চাই ভাই, আমি কালারিং দেখে কবুতর বিক্রি করবো না, আমাদের সেট আপনাদের উড়বে সেই গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করবো ভাই, ঠিক আছে? কালার হ্যাঁ, ওই যে অনেকে চাই ভাই কালারিং নাই এক সেট, আমি আপনাদের সব দেখাবো, আপনাদের হচ্ছে মানে অ্যাডজাস্ট করা কবুতর যেগুলো উড়বে, ঠিক আছে?
উড়বে সেরকম গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করবে, মানে এগুলো নিয়ে একটা কিছু করা যাবে সেরকম কবুতরই আজকে দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে চাই ভাই এক কত চেনে না, অনেক ভাই এক জোড়া সাদা কবুতর দেওয়া যাবে না, তুলো চেনে না, তুলো আসল জেনারেশন না ভাই, তুলোর তো এই কালার হতে হবে ওই কালার হতে হবে, অনেক কিছু ভাই বোঝে না, এই জন্য তাদের বলতেছি ভাই কালারিং কবুতর ওভাবে বিক্রি করবো না। উড়া কবুতর আমার কাছে ভালো লাগলে নেবেন, না হলে দরকার নাই ভাই। ওরা তো অনেকে নক করে ডিস্টার্ব করেন, ঠিক আছে? সেহেতু আমি আগে হ্যাঁ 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 হ্যাঁ।
মানে যাদের নেয়ার মতন থাকবে তারা আর কি ফোন দিয়ে আপনার কাছ থেকে নিয়ে নিতে।